বক্সনগর বিশালগড় সড়কে বেলুয়াচর আড়ালিয়াবাড়ি এলাকায় বিশালাকার গাছ ভেঙে পড়ে সড়কে, বন্ধ উভয় দিকে যান চলাচল। খবর পেয়ে ছুটে আসে বিধায়ক তফাজ্জল হোসেন সহ অন্যান্য নেতৃত্বরা। ঘটনা শনিবার বিকেল 4টা 30 মিনিটে। জানা যায়, গত 5 দিনে রাজ্যের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাতের ফলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বক্সনগর বিধানসভার অন্তর্গত বেলুয়াচর আড়ালিয়া এলাকায় দীর্ঘ বছর পুরনো বিশালাকার তেঁতুল গাছ ভেঙে পড়ে বিদ্যুতের খুঁটি সহ রাস্তায়। শনিবার বিকেলে স্তব্ধ হয়ে পড়ে উভয় দিকে যান চলাচল। খবর পেয়ে ছুটে আসেন এলাকার বিধায়ক তফাজ্জল হোসেন। তড়িঘড়ি ঘটনাস্থলে বুলডোজার এনে রাস্তায় পড়ে থাকা বিশালাকার তেঁতুল গাছ সরিয়ে উভয় দিকে যান চলাচল স্বাভাবিক করে তোলেন। জানা যায়, বিগত কয়েকদিন যাবৎ ত্রিপুরা রাজ্যে টানা প্রবল বর্ষণে ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা। এদিকে রাজ্য প্রশাসন অনির্দিষ্টকালের জন্য স্কুল কলেজ বন্ধ রাখার সিদ্ধান্ত নেয়। এদিকে বক্সনগর বিধানসভার অন্তর্গত বেলুয়াচর আড়ালিয়া এলাকায় দীর্ঘ বছর পুরনো তেঁতুল গাছ ভেঙে পড়ে সড়কে, বন্ধ হয়ে পড়ে উভয় দিকে যান চলাচল।